খুলনা জেলার পাইকগাছা থানার কপোতাক্ষ নদীর কোলঘেঁষা প্রত্যন্ত একটি গ্রাম রাড়ুলী কাটিপাড়া। এই গ্রামটি যতটা না তার সবৈশিষ্ট্যে উজ্জ্বল, তার চেয়ে বেশি উজ্জ্বল হয়ে রয়েছে এখানে জন্ম নেওয়া একজন প্রখ্যাত বাঙালি রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবি আচার্য স্যার প্রফুল্ল চন্দ্র রায়ের জন্য। তিনি শুধু রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবিই ছিলেন না, বরং একজন মহৎ দানশীলও ছিলেন। তার দানশীলতার অন্যতম দৃষ্টান্ত বাগেরহাটের পিসি কলেজ। 1861 খ্রিস্টাব্দে জন্ম নেওয়া এ মহান ব্যক্তির কারুকার্য সজ্জিত বিশাল আকার যে আকর্ষণীয় জমিদার বাড়িটি এখানে রয়েছে, তা দেখার জন্য এখনও প্রতিনিয়তই মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। বন্ধুরা, এক সময়কার আলোকসজ্জায় সজ্জিত প্রাণবন্ত এই জমিদার বাড়িটি ধ্বংসস্তূপ ও চামচিকার আস্তানায় পরিণত হওয়ার ইতিহাস ও গল্প আজ এই ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, আজকের গন্তব্য দাকোপ উপজেলা থেকে পাইকগাছা উপজেলা, আর এখানেই রয়েছে স্যার প্রফুল্লচন্দ্র রায়ের স্মৃতিবিজড়িত বাড়িটি। দাকোপ থেকে প্রায় 21 কিলোমিটারের এই যাত্রায় শিবসা নদীতে ভাসমান কচুরির পানার দৃশ্য যেমন চোখে মেলে, তেমনি দেখা মেলে এই এলাকার মানুষের জীবিকার সাথে জড়িত মাছ ও কাঁকড়ার। ইঞ্জিন চালিত এই বোটে নদী পার হয়ে 140 টাকা ভাড়া ঠিক করে বেতবুনিয়া থেকে মোটরসাইকেলে করে ছুটে চললাম পাইকগাছার কোর্টের সামনে। সেখান থেকে বোয়ালির মোড়ে নেমে চলছি আবার কপোতাক্ষ নদী পার হয়ে রাড়ুলি কাটিপাড়া গ্রামে। এছাড়া আপনারা যারা ঢাকা থেকে আসবেন ভাবছেন, তাদেরকে প্রথমেই খুলনা শহরে নেমে বাসে পাইকগাছার বোয়ালির মোড়ে আসতে হবে। তারপর সেখান থেকে রাড়ুলির কাটিপাড়া স্যার প্রফুল্লচন্দ্র রায়ের বাড়ি বা জমিদার বাড়ি বললে যে কোনো অটো ভ্যান পেয়ে যাবেন।
বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা আচার্য স্যারের এই বাড়িটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন সবাই মিলে ঘুরে আসি আচার্য স্যারের এই বিখ্যাত বাড়িটা থেকে।
জনশ্রুতি অনুযায়ী 1850 সনে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পিতা হরিশ্চন্দ্র রায় রাড়ুলি গ্রামে স্থায়ীভাবে বসবাসের জন্য এই সুন্দর বসত বাড়িটি নির্মাণ করেন।
এইটা হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটা ভাস্কর্য এবং এখানে তার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ দেওয়াই আছে এবং ওনার কীর্তির যে স্বাক্ষর বা উনি যে বাংলা আর ইতিহাসে যে কীর্তি রেখে গেছেন তার স্মৃতিস্বরূপ এবং ওনার সম্মানার্থে এই মূর্তিটা এখানে প্রদর্শন করা হয়েছে এবং এটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে সংস্কার কাজ চলছে এবং প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক পুরনো একটা বাড়ি।
এই বাড়িটি ছিল দুইটি ভাগে বিভক্ত, একটি সদরমহল ও অন্যটি অন্দরমহল। আপনারা কারুকার্য সজ্জিত এই বাড়ির যে অংশটি এখন স্ক্রিনে দেখছেন এটি সদরমহল। সদরমহলটি পুরুষদের বসবাসের জন্য নির্মাণ করা হয়। সুবিশাল সৌন্দর্যমণ্ডিত এই সদরমহলটি চারটি ভাগে বিভক্ত। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিহাসের বিখ্যাত এই বাড়িটি তৎকালীন শ্রমিকদের নির্মাণের অতি কষ্টের ফল, যা দর্শনার্থীদেরকে মুগ্ধ করে তোলে। এই সদরমহলের উত্তরাংশ মন্দির হিসাবে ব্যবহৃত হতো। মন্দিরে সর্বমোট ৮টি নানান কারুকার্যযুক্ত মাল্টিফয়েল খিলান রয়েছে। মূলত মুসলিম এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীর সমন্বয়ে ভবনটি নির্মাণ করা হয়েছিল। এখনও প্রতি বছরই এখানে জাঁকজমকপূর্ণভাবে পূজা ও রথযাত্রার বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে।
বন্ধুরা, পিসি রায় স্যারের পুরনো এই বাড়িতে আসলে আপনারা একটা সুবিশাল এবং কারুকার্য সজ্জিত একটি মন্দির পাবেন। এই মন্দিরের ভিতরে আপনারা আসলে দেখতে পাবেন তারই কিছু ফটোগ্রাফি এবং তারই হচ্ছে গবেষণা কেন্দ্রর কিছু ছবি এবং গবেষণারত অবস্থায় পিসি স্যারের ছবি। তাছাড়া পিসি রায় যে সম্পত্তি বা যে স্থাপত্যগুলো মানব কল্যাণে দান করেছেন সেই ছবিগুলো এখানে আপনারা দেখতে পাবেন এবং তার সম্পর্কে প্রত্যেকটা ছবির নিচেতেই খুব ভালোভাবে বর্ণনা করা হয়েছে, যা আসলে সবারই মুগ্ধ করে তোলে।
1995 ও 1997 সালে দুইতলা বিশিষ্ট এই সদরমহলটির আংশিক সংস্কার করা হয়, কিন্তু সম্পূর্ণ সংস্কারের অভাবে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি ধ্বংসের মুখে রয়েছে।
বন্ধুরা, আপনারা পিসি রায় স্যারের বাড়িতে আসলে আপনাদেরকে অবশ্যই এখানে এন্ট্রি করতে হবে এবং এটা হচ্ছে যেহেতু সরকারি প্রদত্ত একটি নিদর্শন এবং এটা সরকারিভাবে সংরক্ষিত থাকে, তো আপনাকে এসে এখানে আপনার নাম এবং তারিখ, কত তারিখে এসে আপনি এখানে ভিজিট করে যাচ্ছেন সেটা, এবং আপনার হচ্ছে আগমনের সময় এবং আপনি এখান থেকে কতক্ষণ থেকে ত্যাগ করছেন সেই টাইমটাও এখানে লিখতে হবে এবং আপনার মহামূল্যবান একটা মন্তব্য, যেখানে আমরা হচ্ছে দেখি সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেমন জাদুঘরটার বলেন বা ম্যাক্সিমাম সরকারি যে স্থাপত্যগুলো সেগুলোতে গেলে আপনি একটা মন্তব্য লিখতে পারবেন, সেই জন্য আপনাকে একটা মন্তব্য জায়গা দেওয়া হয়। অবশ্যই এখানেও সেটা আছে এবং আমরা এখন এখানে এন্ট্রি করব। আচ্ছা, আপনি এইখানে দায়িত্ব আছেন কতদিন ধরে?
আমি 2008 সালে আছি এখানে।
আচ্ছা, এইখানে দায়িত্বরত আছেন হচ্ছে 2008 থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও, এইখানে আপনার হচ্ছে প্রতিদিন কেমন দর্শনার্থী আসে?
হ্যাঁ, 50, 40, 42, 45 এমন আসে।
ও আচ্ছা আচ্ছা, আপনার এইখানে
আর মূলত হচ্ছে এই বাড়িটা বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডার আছে।
জি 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 জি
এখন 95 সালে এখানে এমপি ছিলেন নুরুল হক পাইকগাছাতে।
জি জি
এখন উনি থেকে বাড়িটা সংস্কার করেন। তারপরে 97 সালে বাড়িটা নতুন করে আবার সংস্কার হয়।
জি জি।
তারপরে টুকটাক টুকটাক কাজ চলতেছে। আগামীতে ধরেন এই পিলারগুলো এর ছাদ ছাদ সব ঢালাই হবে, এর জন্য কিছু বাজেট হয়েছে।
জি।
এই মতো অবস্থা আছে। কিন্তু এই বাড়ি নিয়েও কোনো ঝামেলা আছে। পিসি রায়ের যেখানে জন্মস্থান ওই জায়গায় নিয়ে আবার মামলা চলতেছে, বুঝলেন।
জি জি। ও আচ্ছা।
একজন প্রভাবশালী লোক ছিল, সে বলে সব সরকার এই পিসি রায়ের ভাইপোর কাছ থেকে আমি কিনে নিয়েছি, এখন সরকারের সঙ্গে একটা মামলা চলতেছে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে এই যে পিসি রায়ের স্যারের এই বাড়িটা নিয়ে মামলারত আছে।
এটুকু। এখানে 18 বিঘে সম্পত্তি, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা।
এখন আমরা পাইছি 3.75 বিঘে মতন।
ও
এখন এই কাঁটাতারে বেড়া যেটুকু আছে এইটুকু আছে আমাদের প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডার আছে।
জি। আচ্ছা, এটা সরকারিভাবে এটা সংরক্ষিত আছে।
হ্যাঁ, সংরক্ষিত আছে। এখন পুরো বাড়িটা অনেক পিছনে অনেক জায়গা জমি আছে, সেগুলো নিয়ে আর কি ঝামেলা আছে।
জি জি। ও আচ্ছা আচ্ছা।
এগুলো নেওয়ার পরে পুরো একটা পিকনিক স্পট হবে, বুঝতে পেরেছেন?
ও হ্যাঁ, বুঝতে পারছি।
যেমন এই গ্যাঞ্জাম হলো না মাঝে, এই 5 তারিখের পরে আপনার গ্যাঞ্জাম হওয়ার পরে জাদুঘর করি, ঠিক আছে, এখন খোলার অনুমতি আমাদের নেই।
জি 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 জি। ও আচ্ছা, এখানে জাদুঘরও আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার দেশের সাময়িক পরিস্থিতির জন্য এটা আছে আর কি।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা।
এই ভাবমূর্তি ক্ষুণ্ণর জন্যে এখানে এখনও লোক আসে নাই।
জরাজীর্ণ এই সদরমহলের প্রতিটি কক্ষই তালাবদ্ধ হয়ে থাকে এবং জনসাধারণের প্রবেশাধিকার না থাকায় দর্শনার্থীরা প্রবেশ করতে পারে না। তবে আমার নেওয়া বিশেষ পারমিশনে খোলা হলো একটি কক্ষের দরজা। ঘন অন্ধকার, আর এই অন্ধকারে বসবাস করছে বাদুর ও চামচিকা। আমি তো রীতিমতো অবাক এবং আনন্দিত, কারণ আগে কখনো এতগুলো বাদুর একসাথে আমার দেখার সৌভাগ্য হয়নি। বন্ধুরা, আমরা এখন অন্দরমহলে ঢুকছি। এটি সদরমহলের ঠিক পিছনে অবস্থিত।
দেখেন তখনকার আমলের বাড়ি, দুইতলা বিশিষ্ট অন্দরমহল। এইটা হচ্ছে সদরমহল, আর ঠিক তার পিছনে এটা হচ্ছে অন্দরমহল। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন পিসি রায় স্যারের জরাজীর্ণ অন্দরমহল। এখন এটা ব্যবহৃত হচ্ছে না, প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক এটি সংরক্ষিত করা হচ্ছে এবং পুনর্নির্মাণের চেষ্টা চলছে।
ধারণা করা হয় 1850 সালে স্যার প্রফুল্লচন্দ্র রায়ের পিতা হরিশ্চন্দ্র রায় স্থানীয় জমিদার থাকাকালীন এই অন্দরমহলটি নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায় এই অন্দরমহলটি মূলত নারীদের থাকার জন্য তৈরি করা হয়। আর এই অন্দরমহলেই জন্ম নেয় বাংলার বিখ্যাত বিজ্ঞানী ও রসায়নবিদ স্যার প্রফুল্লচন্দ্র রায়, যিনি পিসি রায় নামে বেশি সমাদৃত হয়ে আসছেন। বাংলার বিখ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর সহকর্মী স্যার পিসি রায় বাংলার প্রথম বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা ও মার্কারি নাইট্রেটের আবিষ্কারক।
আমরা যদি অন্দরমহলের উপরে ওঠার চেষ্টা করি, পিসি রায় স্যারের অন্দরমহল এটা খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন অন্দরমহলের সিঁড়ি, দুইতলা বিশিষ্ট অন্দরমহল। এই সাইড দিয়েও ঢোকা যেত এবং এই সাইড দিয়েও ঢোকা যেত। এই যে আমরা এখন ঢুকবো, মানে উপরে উঠবো। খুবই ক্রিটিক্যাল, ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। দুইতলা ভেঙে গেছে।
এবং দেখতে পাচ্ছেন আমি নিজে আসলে ভয় পাচ্ছি, এক পা সামনে আগাচ্ছি আরেক পা পিছু পা দিচ্ছি, কারণ অন্দরমহলের অবস্থা খুবই খারাপ, খুবই করুণ। উপরে ছাদ ভেঙে পড়েছে। দেখেন ছাদে সেই আমলের মাটি দিয়ে বানানো টালি ব্যবহৃত হতো এবং সেটা এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কত শত বছর আগের দেখেন এইগুলা ব্যবহৃত হয়েছিল সেই আমলের দরজার, কাঠের দরজা, কাঠের বেল দেওয়া আছে এখনো। এটা দেখেন খুবই খুবই করুণ অবস্থা, জরাজীর্ণ হয়ে পড়ে আছে আমাদের শ্রদ্ধেয় পিসি রায় স্যারের বাড়ি এবং এটা হচ্ছে অন্দরমহল। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি প্রফুল্লচন্দ্র রায়ের এই বিখ্যাত বাসভবন থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।